ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তির নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সেই বিজ্ঞপ্তিটি তোমাদের সাথে শেয়ার করব। ভর্তি হওয়ার জন্য অনলাইনে আবেদন কখন থেকে শুরু আর বিজ্ঞপ্তিতে কি কি দেওয়া আছে সব কিছু নিয়ে এই ভিডিওতে ডিটেলে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখতে পাচ্ছ আজকে 29 মে এই সার্কুলারটা প্রকাশ করেছে, আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এই সার্কুলারের প্রথমেই বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি। অর্থাৎ এইটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আর একটা অনার্স কোর্স এবং এই কোর্সটা চালু রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ক্যাম্পাসে, অর্থাৎ গাজীপুরে যেটা অবস্থিত। আমরা একটু বিস্তারিত জানবো ভিডিওর শেষ অংশে। আগে বিজ্ঞপ্তিতে যে বিষয়গুলো উল্লেখ করা আছে সেই বিষয়গুলো তোমাদেরকে জানাই। দেখো, বিশেষ দ্রষ্টব্যে বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি অনাবাসিক বিশ্ববিদ্যালয় বিধায় আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তিকৃত কোনো শিক্ষার্থীকে আবাসিকের সুবিধা দেওয়া হবে না। অর্থাৎ আবাসিকে বা তুমি ওই বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাসে থেকে যে পড়াশোনা করতে পারবে এই সুবিধাটা তোমার নেই। আর আবেদনের তারিখ দিয়েছে 26 জুন থেকে শুরু আর 31 জুলাই পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। ভর্তি পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব তত্ত্বাবধানে 2024-25 শিক্ষাবর্ষের 4 বছর মেয়াদী আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে শিক্ষার্থীর ভর্তির লক্ষ্যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম 26 জুন 2025 তারিখ বিকাল 4টা থেকে 31 জুলাই 2025 তারিখ রাত 12টার মধ্যে পূরণ করতে হবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন গেটওয়ে অথবা পে স্লিপ ডাউনলোড করে প্রাথমিক আবেদন ফি বাবদ 1000 টাকা জমা দিয়ে আবেদন ফর্ম প্রিন্ট কপি অনলাইন থেকে 6 আগস্ট 2025 তারিখের মধ্যে সংগ্রহ করতে হবে। আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি অন্তর্ভুক্ত বিষয়সমূহ ও ভর্তির শর্তাবলী সম্বলিত বিজ্ঞপ্তি জাতীয় দৈনিক পত্রিকা এবং জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে যথাসময়ে প্রকাশ করা হবে। মোটামুটি এটা বলা হয়েছে, মানে আংশিক একটা বিজ্ঞপ্তি দিয়েছে এবং বিজ্ঞপ্তিতে এই বিষয়টি উল্লেখ করেছে যে আগামী 26 জুন থেকে তোমাদের ভর্তি হওয়ার জন্য আবেদন শুরু হবে। এখন আমরা এই কোর্স সম্পর্কে জানবো। তো এই কোর্স সম্পর্কে এই FAQ NU on campus honours এখানে কিছুটা তথ্য দেওয়া ছিল, কিন্তু সেই তথ্যগুলো এখন দেখা যাচ্ছে না। তোমরা যদি চাও সেক্ষেত্রে এখানে ক্লিক করে দেখতে পারো। আমি গত বছরের বিজ্ঞপ্তিটা তোমাদেরকে একটু দেখাই, তাহলে তোমরা একটু বিস্তারিত বুঝতে পারবে। দেখো এখানে 4টা সাবজেক্ট রয়েছে। কি কি সাবজেক্ট? LLB রয়েছে, BBA রয়েছে, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট এবং নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স রয়েছে। এটা কিন্তু গাজীপুর মূল ক্যাম্পাসে পরিচালিত হবে, মূল যে ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসে পরিচালিত হবে। আর যোগ্যতা যদি বলি তাহলে মানবিক শাখা থেকে 2022-23 সালের HSC, মানে এটা গত বছরের সার্কুলার, তো এই বছর পরিবর্তন হবে, এখানে 2023-24 সালের HSC হবে এবং চতুর্থ বিষয় সহ, আর 2020-21, তার মানে এখানে 2021-22 সালের SSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পৃথকভাবে জিপিএ লাগবে 3.0, ঠিক আছে, মানবিক শাখা থেকে। বিজ্ঞান শাখা হতে তোমার ওই পাশের সনের যোগ্যতা যেটা বললাম পরিবর্তন হয়ে যাবে। আর যোগ্যতা যেটা লাগবে জিপিএ 3.50 এবং টোটাল জিপিএ লাগবে 8.00, ঠিক আছে। এছাড়াও ব্যবসায় শিক্ষা শাখা থেকে তোমার একই পাশের সনের যোগ্যতা, আর জিপিএ লাগবে পৃথকভাবে 3.0, মোট জিপিএ লাগবে 6.50। সো এই হচ্ছে আবেদন করার ন্যূনতম যোগ্যতা, যে সম্পর্কে তোমরা জানতে পারলে। আর অন্যান্য যে বিষয়গুলো এখানে দেওয়া আছে, আর প্রত্যেকটা তোমার সাবজেক্টে কী পরিমাণ আসন রয়েছে, কেমন শিক্ষার্থী যাচাই বাছাই করা হবে, সব কিছু এখানে দেওয়া আছে। প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন সম্পর্কিত যে তথ্যগুলো সব কিছুই রয়েছে। তারপর তোমাদের কোটা আছে, কোটা সম্পর্কেও দেওয়া আছে। এছাড়াও মেধা তালিকা কীভাবে প্রণয়ন করা হবে, তারপর ভর্তি হওয়ার জন্য কত টাকা লাগবে সে বিষয়টি উল্লেখ করেছে। এবং একটা বিষয় তোমাদেরকে বলে রাখি যে এই এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেইন ক্যাম্পাসে বা অন ক্যাম্পাসে যে ভর্তিটা তুমি হবে এই তোমার গাজীপুরের মূল ক্যাম্পাসে, এই অনার্স কোর্সের মূল্যটা কিন্তু অন্যান্য ইউনিভার্সিটিতে, যেমন তোমার ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির যে মূল্য থাকে সেম একই মূল্য থাকবে, কারণ ভার্সন থাকবে হচ্ছে ইংরেজি ভার্সন, যেরকমটা অন্য ভার্সিটিতে থাকে। সো মনে রাখতে হবে যে অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ের সমকক্ষ সার্টিফিকেটের মূল্য হবে। সো এই ভার্সিটিতে অনেকেই ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করে থাকে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।